আমাদের একজন আন্দোলনকারী সাথী কর্মকার কিছু বলবেন।
জানিয়ে আমি আমার সামান্য স্বল্প বক্তৃতা দিচ্ছি। বিষয়বস্তু হচ্ছে নিয়োগ দুর্নীতি এবং সেই দুর্নীতির শিকার কারা? আমাদের মতো কিছু যোগ্য পদপ্রার্থী। আমরা মহিলারা দীর্ঘদিন থেকে এই আন্দোলনের সাথে যুক্ত আছি। আমরা মঞ্চে আসছি, আমাদের যাতায়াতের পথে দীর্ঘ টাকা পয়সা খরচ হয়, এখানে এসে আমরা নানা রকম সমস্যায় ভুগি। এই লড়াই করতে গিয়ে আমাদের পরিবারগুলো সম্পূর্ণভাবে শেষ হয়েছে। কেউ তার বাবাকে হারিয়েছে, কেউ তার মাকে হারিয়েছে, কেউ হয়তো দুজনকেই হারিয়েছে। তবু আমরা লড়াই চালিয়ে যাচ্ছি কি না এটা আমাদের ন্যায্য দাবি। তাই রাজ্যে লক্ষ্মী ভাণ্ডারের রমরমা, কখনো কখনো পাঁচশো টাকা, কখনো কখনো হাজার টাকা, কখনো কখনো তো সেটার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। লক্ষ্মী কি? লক্ষ্মী আমরা কাকে বলবো? কোন কোন গুণ থাকলে তাকে লক্ষ্মী বলা হবে? নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপকে সসম্মানে পার করার পরও আজকে আমাদের হাজার একশো দিন প্রায় পথে বসে থাকতে হচ্ছে। মাননীয়ার মুখ্য মুখ্য মানে ভূমিকার মানে প্রচণ্ড অভাব আমরা অনুভব করছি যে সরকারের নিয়োগের এক বিন্দু সদিচ্ছা নেই, শুধু মিথ্যা প্রতিশ্রুতি। আমরা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছি এইভাবে চলতে থাকলে। আমরা কিন্তু এবার বৃহত্তর আন্দোলনের পথে যাব। আমরা ভিক্ষা চাই না, আমরা আমাদের ন্যায্য দাবিটা চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্টেট কোঅর্ডিনেটর মাননীয় সুদীপ মণ্ডল মহাশয়, সুদীপ মণ্ডল মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনারা সকলেই অবগত, সালে প্রথম এসএলএসটি নবম থেকে দ্বাদশ স্তরে মেধা তালিকাভুক্ত হওয়ার সত্ত্বেও এখনো পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো আটাত্তর জন চাকরি প্রার্থী, নবম দশমের ক্ষেত্রে তিন হাজার দশ জন চাকরি প্রার্থী এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে পঁচিশশো আটষট্টি জন চাকরি প্রার্থী এখনও বঞ্চিত, নিয়োগপত্র পায়নি। এটা শিক্ষা দপ্তরের সূত্র মারফত খবর, সেটা শিক্ষামন্ত্রী এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বারবার প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে উল্লেখ করেছেন। এই গান্ধী মূর্তির পাদদেশে এক হাজার উনআশি দিন ধরে ধর্নারত নবম থেকে দ্বাদশ স্তরের বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রত্যেকটি দিন কাটছে অনিশ্চয়তার মধ্য দিয়ে, চোখের জলে বুক ভরা যন্ত্রণা নিয়ে বাংলার ঘরের যোগ্য সন্তানরা বসে রয়েছেন। বাংলার মেধা সম্পদ আজ রাস্তায়।
রাজ্য সরকারের দায়িত্ব ছিল যে এই মেধা সম্পদকে তার ন্যায্য সম্মান ফিরিয়ে দিয়ে যারা যোগ্য প্রার্থী তাদের অবিলম্বে স্কুলে পাঠানোর জন্য, কিন্তু রাজ্য সরকার বারবার একের পর এক অজুহাত দিয়ে গেছেন। এ লড়াই আমরা শুরু করেছিলাম দু হাজার উনিশ সালে কলকাতা প্রেস ক্লাবের সামনে উনত্রিশ দিনের অনশনের মধ্য দিয়ে। সেই দু হাজার উনিশ সালে উনত্রিশ দিনের অনশনের যে ব্যাপক প্রভাব, সেই প্রভাবে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যিনি এখন সুপ্রিমো মুখ্যমন্ত্রী রয়েছেন, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি এখন জেলে রয়েছেন দুর্নীতির দায়ে, সে পার্থ চট্টোপাধ্যায়, ওনারা এসেছিলেন এবং মুখ্যমন্ত্রী অনশন মঞ্চে দাঁড়িয়ে সমস্ত প্রেস বন্ধুদের সামনে, সমস্ত চাকরি প্রার্থীদের সামনে আশ্বাস দিয়েছিলেন যে আমি নিজে এসেছি, আমার উপর বিশ্বাস রাখুন, ঝড় জল বৃষ্টি এভাবে আপনারা বসে আছেন, আমার খুব কষ্ট হচ্ছে, আপনাদের চিঠি পাওয়া মাত্রই আমি কিন্তু আপনাদের এখানে এসে উপস্থিত হয়েছি, আমার প্রতি বিশ্বাস রাখুন, করলে আমাকেই করতে হবে। যেহেতু দু হাজার উনিশ সালের সেই সমকালীন লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছিল, ফলে সেই সময় তিনি বলেছিলেন আমি আশ্বাস দিয়ে যাচ্ছি, এই সময় আমি কিছু করব বললে করতে পারবো না, আমার আইনত হাত বাঁধা। তবে জুন মাসে পার্থবাবু সামনে দাঁড়িয়েছিলেন, তাকে বলেছিলেন যে পার্থবাবুকে দেখিয়ে যে ওনাকে আমি বলে দিচ্ছি শিক্ষামন্ত্রীকে একটা কমিটি গঠন করা হোক, যে কমিটির আলোচনার মধ্য দিয়ে দ্রুত সমস্যা কাটিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করে যোগ্যতার ভিত্তিতে মেধা তালিকায় যারা আছে প্রত্যেকে যেন নিয়োগটা হয়, কেউ যেন বঞ্চিত না হয়, এটা মুখ্যমন্ত্রী বলেছিলেন। সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে যে নির্দেশ অনুযায়ী যে কমিটি গঠন হয়েছিল, সেই কমিটিতে অনশনরত চাকরি প্রার্থীদের মধ্য থেকে ছিলেন পাঁচজন প্রতিনিধি এবং সরকারি আধিকারিক শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী পার্থবাবুর নেতৃত্বে ছিলেন পাঁচজন। এই দশজনকে নিয়ে যে কমিটি, সেই কমিটি লাগাতার কয়েক দফা আলোচনা হয়, আলোচনা ভালো দিকে এগাচ্ছিল, সলিউশনের দিকে এগাচ্ছিল। চাকরি প্রার্থীরা আশ্বাস দিয়েছিলেন, প্রতিনিধি যারা গিয়েছিলেন তারা বলেছিলেন যে আমাদের আলোচনা ফলপ্রসূ দিকে এগাচ্ছে, দ্রুত মেধা তালিকাভুক্ত প্রত্যেকটি যোগ্য প্রার্থীর নিয়োগ হবে। হঠকারী এক সময় আলোচনা চক্রে মোড় ঘুরে যায়। যে পাঁচ প্রতিনিধিকে আমরা পাঠিয়েছিলাম সেই সময়, সেই পাঁচ প্রতিনিধিকে ষড়যন্ত্র করে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে র্যাঙ্ক ড্রপ করে চাকরি দিয়ে দেওয়া হয় এবং সেই পাক প্রতিনিধির নির্দেশে তাদের অনুগত অনশনকারী সহ সহ এই রাজ্যের পশ্চিমবঙ্গের যে নবম থেকে দ্বাদশ স্তরের আরও ওয়েটিং লিস্ট ছিল, সেই লিস্টের চাকরি প্রার্থীদের অবৈধ প্রক্রিয়ায় র্যাঙ্ক ড্রপ করে চাকরিটা দেওয়া হয়েছিল সেই সময়। সেই সময় আপনারা জানেন যে শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল, যিনি সাদা খাতা প্রমাণিত হয়েছে, মহামান্য হাইকোর্টের নির্দেশে তাকে বাদ দেওয়া হয়েছে। সেই সময় এটা নিয়ে আমরা প্রচুর পরিমাণে সওয়াল করেছিলাম, কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালে এসে আমরা দাঁড়িয়ে কি দেখতে পাচ্ছি যে শুধু সামান্য পরিমাণে দুর্নীতি হয়নি, অবৈধ নিয়োগ গুটি কয়েক চাকরি প্রার্থীর হয়নি, এই রাজ্যে ষোলো থেকে সতেরো রকমের দুর্নীতি হয়েছে নাইন টু টুয়েলভের শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে। সাদা খাতায় চাকরি হয়েছে কয়েকশো চাকরি প্রার্থীর, র্যাঙ্ক ড্রপ করে চাকরি হয়েছে, মার্কশিট জাল করে চাকরি হয়েছে, একাধিক বিষয় এখানে রয়েছেন। এবং আমরা সওয়াল জবাবের মধ্য দিয়ে দু হাজার একুশ সালে উন্নয়ন ভবনের সামনে একশো সাতাশি দিনের গণ অবস্থানও করেছিলাম। সেই সময় নতুনভাবে শিক্ষামন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন ব্রাত্য বসু মহাশয়। তিনি এসে আমাদের বলেছিলেন, সেই সময় আমাদের অনশন মঞ্চ পুলিশি নির্যাতনে এক সময় বৃষ্টির দিনে আমাদের পুলিশ একশো সাতাশি দিনের মাথায় মঞ্চ গুড়িয়ে দেয়, ফলে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন করে দেওয়া হয়। ফলে আমরা কিন্তু বিচ্ছিন্ন আন্দোলন পুলিশের নির্যাতনের চাপে তুলে নিতে বাধ্য হয়েছে, মানে তুলে দেওয়া হয়েছিল আমাদের। একের পর এক আমরা পথের ধারে ধর্ণা করছে, চোখের জলে ভেসে যাচ্ছে। মাননীয় শিক্ষামন্ত্রী বাড়ি খুব দূরত্ব হবে না, তারা তিন বছরের সময় অর্থাৎ এক হাজার উনআশি দিন হয়ে যাওয়া সত্ত্বেও এর মধ্যে একবার সহানুভূতির সঙ্গে এসে একবার চাকরি প্রার্থীদের সঙ্গে মিট করলেন না।